প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস এর প্রথম অধ্যায় স্থানাঙ্ক, ভেক্টর এবং টেন্সর হতে প্রশ্ন, দেখাও যে দুই মাত্রার কন্ট্রাভেরিয়ান্ট টেন্সরকে প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের যোগফলরূপে প্রকাশ করা যায়। তাহলে কন্ট্রাভেরিয়ান্ট দুই মাত্রার, তাহলে দুই মাত্রা কন্ট্রাভেরিয়ান্ট হচ্ছে কত বলতো? দুই মাত্রা মানে দুইটা থাকবে, তাহলে পি কিউ কন্ট্রাভেরিয়ান্ট মানে উপরে, আর কোভেরিয়ান্ট হলে কিন্তু নিচে হইতো এখানে, অর্থাৎ নিচে কেমন এই যে এখানে হতো দুই মাত্রা, আর এক মাত্রা হলে কিন্তু এরকম হতো কন্ট্রাভেরিয়ান্ট, আর কোভেরিয়ান্টের ক্ষেত্রে হতো কত বলতো এরকম নিচে। তাহলে দুই মাত্রার তাহলে কত হবে এ পি কিউ, এটাকে প্রতিসম, তাহলে এখানে হবে একটা কত বলতো প্রতিসম প্লাস আরেকটা হবে কত অপ্রতিসম, অপ্রতিসম টেন্সরের যোগফল আকারে প্রকাশ করা যায়, এটা প্রমাণ করতে হবে। আচ্ছা দেখাতে হবে আর কি। তাহলে ধরি এ পি কিউ একটি দুই মাত্রার কন্ট্রাভেরিয়ান্ট, কন্ট্রা মানে উপরে থাকে, কন্ট্রাভেরিয়ান্ট টেন্সর, কন্টা মানে কন্টা উপরে পা কোটা উপরে থাকে এটা, হুম এটাকে দেখো আমরা যোগ করতে পারি, এইভাবে লিখতে পারি কিনা দেখো, এ পি কিউ, আমি আবার বলছি এ পি কিউ সমান এ পি কিউ সমান half A P Q plus A Q P plus half A P Q minus A Q P. Half কত বলতো এ পি কিউ প্লাস কত বলতো half A Q P plus half A P Q minus half. দেখো লক্ষ্য করো, এইটা আর এইটা কাটাকাটি যায় আগেরটা ফিরে যাবে, এটা এটা কাটা যাবে, এখানে কত হাফ, এখানে হাফ এ পি কিউ, এখানে হাফ এ পি কিউ, তাহলে কিন্তু এটা পেয়ে যাবা। আর প্রতিসম কি? প্রতিসম হচ্ছে যদি এ পি কিউ সমান যদি এ কিউ পি হয় তাহলে হচ্ছে প্রতিসম, আর অপ্রতিসম হচ্ছে এ পি কিউ সমান যদি মাইনাস এ কিউ পি হয় তাহলে হচ্ছে অপ্রতিসম। মাইনাস চিহ্ন থাকলে অপ্রতিসম, আর যদি এরকম থাকে তাহলে প্রতিসম। তাহলে একটাকে প্রতিসম আর একটা বানাতে হবে অপ্রতিসম, এই কারণে একটা মাইনাস চিহ্ন দিয়ে এরপর সাম্য অবস্থা তৈরি করছি। তাহলে এখানে এ পি কিউ সমান হাফ A P Q plus A Q P plus, দেখো লক্ষ্য করো এটার এটা কাটাকাটি গেলে আগেরটা ফিরে যায়, তাহলে এটাকে ধরলাম বি আর এটাকে ধরলাম সি। তাহলে বির উপরে পাওয়ার, বির উপরে এটা হবে কত পি কিউ আর সির উপরে হবে কত পি কিউ, এটা ধরে নিলাম। সেখানে বি পি কিউ সমান কত হাফ এটা, আর সি পি কিউ সমান কত বি পি কিউ সমান হাফ, এটা হাফ, এটা ধরলাম বি পি কিউ। তাহলে দেখো কিউ পি, যেখানে পি আছে সেখানে বসাবো কিউ, আর যেখানে কিউ আছে সেখানে বসাবো কত বলতো পি। লক্ষ্য করো এখানে পির পরিবর্তে হবে কিউ আর কিউ এর পরিবর্তে হবে পি, তাহলে এখানে হবে কত বি কিউ পি সমান হাফ এ কিউ পি, কারণ কির পরিবর্তে হবে কিউ আর কিউ এর পরিবর্তে হবে P plus A P Q. দেখো এখানে পি এখানে কিউ, এই যে পি, কিউ এর পরিবর্তে পি হবে। তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি, এটাকে প্রথমে লিখি এটাকে পরে লিখি, এরকম লিখলাম। এখন দেখলাম এটা যেটা এটার এটা একই জিনিস, তার মানে কত বলতো বি পি কিউ। তাহলে যেহেতু বি পি কিউ সমান বি কিউ পি, সুতরাং ইহা নির্দেশ করে বি পি কিউ একটি দুই মাত্রার প্রতিসম কোভেরিয়ান্ট টেন্সর, প্রতিসম। এখন পরের যে অংশটা আছে সেটা হচ্ছে কত বলতো সি। তাহলে দেখি আমরা C C P Q half, এই যে সি এটা হচ্ছে কত বলতো হাফ কত A minus A Q P, এটা আমরা এরকম পাচ্ছি সিপি কিউ। আবার বলছি এটা এক্ষেত্রে দেখো পির পরিবর্তে কিউ, কিউ এর পরিবর্তে পি বসালে এটা পাবো কত কিউ পি, এখানে হবে half Q P Q P P Q P Q. এখন যদি মাইনাস কমন নেই তাহলে হবে কত A P Q, A P Q minus সামনে, তাহলে এটা একটা মাইনাস চিহ্ন হয়ে যাবে এ কিউ পি। লক্ষ্য করো এইটা আর এইটা কিন্তু একই, তাহলে এটা পরিবর্তে লেখা যায় কত বলতো মাইনাস সিপি কিউ, তার মানে সিপি কিউ সমান মাইনাস কত সি কিউ পি, হ্যাঁ সি কিউ পি, যা নির্দেশ করে সিপি কিউ একটি দুই মাত্রার অপ্রতিসম কন্ট্রা কন্ট্রা ভেরিয়ান্ট টেন্সর। তাহলে সি হলো কন্ট্রা কত অপ্রতিসম আর বি হচ্ছে প্রতিসম। তাহলে লেখা যায় এখানে দুই মাত্রার কন্ট্রাভেরিয়ান্ট টেন্সরকে দেখো হ্যাঁ, এই যে আমরা দেখেছিলাম এখানে কত, এটা দেখেছিলাম, এটা দেখেছিলাম কত বি পি কিউ, আর এটা কত বলতো সি কিউ, কত পি কিউ। তাহলে এখানে যোগ ফল আকারে প্রকাশ করছি, তাহলে একটা হচ্ছে প্রতিসম আর একটা হচ্ছে অপ্রতিসম। তাহলে দেখো এটা লেখা যায় একটু দুই মাত্রার কন্ট্রাভেরিয়েন্ট টেন্সরকে প্রতিসম অপ্রতিসম টেন্সরের যোগফল রূপে প্রকাশ করা যায়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার দেখাচ্ছি। তাহলে দেখো প্রশ্ন হচ্ছে এরকম, দেখো যে দুই মাত্রার কন্ট্রাভেরিয়েন্ট টেন্সরকে প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের যোগফল রূপে প্রকাশ করা যায়। ধরি এটাকে ধরে নিলাম এ পি কিউ একটু দুই মাত্রার কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর, এখানে এ কে এইভাবে ধরলাম, এটা ধরলাম বি পি কিউ আর এটা ধরলাম সি পি কিউ। তাহলে প্রমাণ করতে হবে বি পি কিউ একটা প্রতিসম আর এটা হচ্ছে অপ্রতিসম। তাহলে হ্যাঁ অপ্রতিসম এটা প্রমাণ করব। এখন দেখো হুম এই যে প্রতিসমর জন্য এটা পেলাম, তাহলে এটা প্রতিসম পেয়ে গেলাম, যা নির্দেশ করে এটা একটা প্রতিসম টেন্সর, প্রতিসম কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর, আর এটা একটা অপ্রতি সি একটি হচ্ছে অপ্রতিসম কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর। সুতরাং প্রমাণিত যোগফল রূপে প্রকাশ করা যায়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন, যদি এআইজি প্রতি অপ্রতিসম হয় তবে দেখাও যে A I J A I A J সমান জিরো। অপ্রতিসম যদি হয় তাহলে এই শর্তটা ফিল আপ করে। লক্ষ্য করো দেওয়া আছে এআই জে একটি অপ্রতিসম টেন্সর, তাহলে অপ্রতিসম টেন্সরের সংজ্ঞা কিন্তু এরকম যে এ I J সমান হয় minus A I J, J I minus J I. তাহলে কত দেওয়া আছে কত বলে এই যে একটি অপ্রতিসম টেন্সর, তাহলে কত লেখা যায়? তাহলে এ I J সমান মাইনাস এ জে আই, এখানে কমা হবে for all A I J, মানে I J এর যে কোনো মানের জন্য এটা সত্য। তাহলে দেখো এখন আমাদের এখন যদি জে সমান আই বসাই, জে সমান আই বসিয়ে পাই, তাহলে I I I I এখানে কত I I, J সমান আই, তাহলে দুটা যদি এক পাশে নিয়ে আসি তাহলে কত হবে টু এ আই আই. তাহলে এ I two দ্বারা যদি ভাগ করে দিই জিরোকে তাহলে হয় এ আই আই সমান কত বলতো জিরো। তো অতএব এ আই আই সমান কত বলতো জিরো। তাহলে এখন এ আই জে আমাদের এটা কিন্তু প্রশ্ন, এ জে দেখো এখানে ডামি সূচক হচ্ছে আই এবং জে উভয়ই ডামি সূচক, তাহলে ডামি সূচক ইচ্ছা করলে পরিবর্তন করা যায়। তাহলে কত এখানে লিখলাম আই, এখানে যা আছে তাই লিখলাম এ আই, এখানে নতুন করে লিখলাম কত জের পরিবর্তে লিখলাম আই, তাহলে এটাই, তাহলে এখানেও কত বলতো আই.
কোনটার পরিবর্তে? জে এর পরিবর্তে আই বসে দাও। তাহলে দেখো এ I I এর মান জিরো, জিরোর সাথে আই গুণ করো কত? জিরো, জিরো। এখানে আমাদের বলা দরকার যে ডামি সূচক থাকলে ইচ্ছা মতো পরিবর্তন করা যায়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ।